এই পৃথিবীতে সমাজ হলো এক গুরুত্বপূর্ণ বিষয়, কারণ কোনো মানুষ একাকী বাঁচতে পারে না। আর সমাজের সকল জনগণকে নিয়ে গঠিত হয় একটি সুন্দর সমাজ। আর যে সমাজে বসবাসকারী জনগণের চারিত্রিক মূল্যবোধই হলো সমাজ সংগঠনের প্রধান শক্তি। কেন কি এখন মানে প্রত্যেকটা দিন যেভাবে আমরা বিভিন্ন রকম খবর শুনছি, তাছাড়াও বিভিন্ন রকম আমরা পরিস্থিতির মুখোমুখি হচ্ছি, তো সেইগুলো থেকে আমাদের মানে মুক্তি পেতে গেলে আগে আমাদেরকে কিন্তু চারদিকে মানে সমাজের মানুষগুলো সবাই আমরা যদি একসাথে এইভাবে মানে মনীষী চর্চা আর বিপ্লবীদের বিভিন্ন বিপ্লবীদের আমাদের জানা, দেশপ্রেমীদের জানা, তো সেখান থেকে কিন্তু আমরা অনেক মানে অনেক রকমভাবে আমরা অনেক জ্ঞান চর্চা করতে পারি। তো সেখান থেকে কিন্তু আমাদের একটা ভালো মানসিকতাও তৈরি হবে, আর সেটা সবার মধ্যে হওয়া উচিত। তো যাই হোক, তোমাদেরকে এগুলো বলছি কেন লাস্টে তোমাদেরকে সেটা বলছি। আর তার আগে চলো, অনেকক্ষণ ধরে অনেক কিছু বললাম। তো আরও একটি নতুন ব্লগে আমার সকল বন্ধুদেরকে অনেক অনেক welcome জানিয়ে আজকের ব্লগটা তো অনেকক্ষণ থেকে শুরু করে দিয়েছি। আর আশা রাখি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজকে জানো তো অনেকটাই ব্যস্ত আছি, মানে সকাল সকাল একটা জায়গায় যাওয়ার আছে, আর সেই জন্য তো অনেক কিছু কাজ কিন্তু আমার হয়ে গেছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ ক্যামেরা ধরতে তো অনেকটা সময় লাগে। আর তবে ওটা কোনো এখন আর অতটা বেশি সমস্যা হয় না, তবুও তোমাদের সেগুলো মানে স্কিপ করে গেছি, কেন কি প্রত্যেক দিন একই কাজ দেখাতেও ভালো লাগে না, আর তোমাদেরও বোর লাগে। তার জন্য আজকের সোজা এই যে দেখো রান্নাবান্নার জন্য সব সবজি টবজি কাটছিলাম। আর হ্যাঁ, ওই যে সকাল সকাল মানে ছোলা আলুটা ভেজেছি আর রুটিটা মানে সেঁকা হয়েছে। তারপরে কারেন্ট বলছি, মানে গ্যাস শেষ হয়ে গেছিলো, তো আবার গ্যাস মানে সিলিন্ডার আবার নিয়ে এসছে, তো ওটা আবার চেঞ্জ করে লাগিয়ে দেওয়া হয়েছে। তো রান্নার সময় যদি এরকম সমস্যা না, ভীষণ প্রবলেম হয়। তবে আমাদের এইটা একটু কাছে হওয়ার জন্য রুমটা এখন আর অতটা বেশি সমস্যা হয় না, মানে 5 মিনিটের মধ্যেই চলে আসে। তো এদিকে কথা বলতে বলতে দেখো সবজিটাও আমার কাটা হয়ে গেছে। আর এই টেবিলটাতে ওই যে আমরা কয়েকদিন ধরে ওই শিউলি পাতার রস খাচ্ছিলাম, আর এখানে ছেলের জন্য ঢাকা দিয়ে রাখতাম, কেন কি ও একটু লেট করে উঠতো ঘুম থেকে, তো ও খায় কম ফেলে বেশি, তো এখানেই ও মানে ফেলে দিত কিছুটা, মানে কমিয়ে যতটা দেওয়া যায় আর কি। তো সেগুলো না এখানে মানে কেমন একটা স্পট পড়ে গেছে, মানে দাগ হয়ে গেছিলো, তো ওইগুলো তুলছিলাম। আর তো একটু টেবিলটাও মুছে নিচ্ছি, আর সেই দাগগুলো ছিল তো সেগুলো বেশ উঠে গেছে। আর চলো তোমাদেরকে দেখাই এখানে কি কি নিয়ে এসছে। মানে সকালবেলা এই যে রুটি নিয়ে এসেছিলো, তো ওইটা তো ভেজেছিলাম, তোমাদেরকে বললাম, ভাজা হয়ে গেছে। আর তার সাথে আলু আর ছোলা একটু ভাজা হয়ে গেছে। তো ওইগুলোই আজকে ব্রেকফাস্ট করব সবাই। আর ছেলে কিছু খেয়ে নিয়েছে আর আছে, আর ছেলে স্কুলেও নিয়ে যাবে একটু। ও তোমাদেরকে এখনও দেখানো হয়নি। মানে এই যে দেখো গ্যাস শেষ হয়ে গেছিলো, ওই ছোলা আলুটা ভাজছি আর ওইটা রুটিটা সেঁকা হয়ে গেছিলো। তো তারপরে এই যে শেষ হয়ে গেছিলো গ্যাসটা, তো চেঞ্জ করা হয়ে এখন রান্না বসে গেছে। আর রান্নাবান্না আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো না সেরকম কিছু। তো এদিকে রান্নাবান্না বলতে ওই দেখলে কুমড়ো আর পুঁই ডাঁটা একটু ডাল টাল দিয়ে একটু মানে ঘন্ট হবে, আমরা বলি ঘন্ট, তো এটাই হবে। আর হবে ওই মাছের উচ্ছে আলু দিয়ে তরকারি আর শাকের ভাজা। তো এগুলো হচ্ছে আমাদের মানে আজকের লাঞ্চ মেনু। আর জলটাও ঢালছি কয়েকদিন ধরে, ফিল্টারে মনে হয় সমস্যা হয়ে গেছে, কারণ এত জল ঢালা হচ্ছে, যেহেতু এটা একেবারে ছোটো একটা ফিল্টার, মানে 15 লিটারের, তো সরি 15 লিটার বলা ভুল হবে, 11 লিটারের জল ফিল্টার হয়, বেশি হয় না। তো এত চাপের জন্য মনে হয় ওইটা খারাপ হয়ে গেছে নাকি জানি, শুধু মানে অনেকক্ষণ ধরে জল ঢেলেছি, তো ওইটা এখনও কিন্তু ফিল্টার হয়ে জলটা বেরোচ্ছে না। তো রাতে ওই জন্য জলটা ঢেলে রেখে দিতে হয়, 4-5 ঘন্টার মধ্যে ফিল্টার হয়ে যায়, অনেকটা সময় লাগে। তো রাতেই ঢেলে রেখেছিলাম, আর এখন এই যে সকাল সকাল জলটাও ভরে রেখে দিয়েছি। দিয়ে ছেলের আবার টিফিনটাও মানে গুছিয়ে রাখতে হবে, আর তার আগে কিন্তু আমি আজকে বেরিয়ে যাব। আর দেখো এগুলো ধোয়া হয়ে গেছিলো, টিফিন করে ধুতে মানে মনেই থাকে না, ওর ব্যাগের মধ্যেই থাকে। আর এই যে এখন চলে আসলাম, রুমটা ডাস্টিং তো হয়ে গেছে, মানে বেডটা এখনও ক্লিন করা হয়নি, তো বেডশিটটা আবার চেঞ্জ করে দিয়েছি। দিয়ে মানে চেঞ্জ করেছি বলতে এটা কালকেরই চেঞ্জ করেছিলাম। আর ঘুম থেকে ওঠার পরে এগুলো এখনও মানে ঝাড় দিইনি, তো ঝাড়টা দিয়ে নিলাম। ছেলে এখানেই খাওয়া দাওয়া করে, ওই বিছানার ওপরে রুটি টুটি ফেলেছে, গুঁড়ো টুড়ো, তো ওগুলো মানে ঝাড়টা দিয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে ওর জামা টামাগুলো এখানে খাটের মধ্যে সব রেডি করে রেখে দিচ্ছি, যদি আমি আগে বেরিয়ে যাই তার জন্য। ও তো যেখানে সেখানে জামা টামাগুলো রেখে দেয়, তো সেইগুলো গুছিয়ে রেখে দিয়েছি। দিয়ে আমার এই যে পরবর্তী যেটা এই আলনাটাও একটু মুছে নিচ্ছি। প্রত্যেক দিন আলনা টালনাগুলো মোছা থাকলে বেশ ভালো লাগে, নাহলে জিনিসপত্র মনে হয় যেন নোংরা হয়ে গেছে। আর যেহেতু এটা স্টিলের, যে কোনো জিনিসেরই ওপরেই মানে নোংরা পড়লেই বোঝা যায়। তো একটু ঝেড়েও নিয়েছি, নিয়ে জামা টামাগুলো গুছিয়ে রেখে দিচ্ছি। আর এইদিকে দেখো এখন এই যে বললাম উচ্ছে দুটো ছিল, তো ওইটা দিয়ে আর কালকের মাছ যেটা ছিল ওটা দিয়ে রান্না হচ্ছে, ঝোল হচ্ছে। তো আর এদিকে কথা বলতে বলতে যেন বৃষ্টিও চলে, সকাল থেকে তো বৃষ্টি পড়ছিল, তারপরে আবার বৃষ্টি এসছে। এই যে আর এতক্ষণ ধরে আমার যে সকল মিষ্টি বন্ধুরা আমার ভিডিওটির সাথে ছিলে, পাশে ছিলে, তো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর আমার পরিবারের নতুন বন্ধুদেরকে অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর চাইলে তোমরা এই ছোট্ট পরিবারে মিষ্টি বন্ধু হয়ে থেকে যেতে পারো। তো দেখো ওর জন্য এখানে ওই যে মানে টিফিনটা সব মানে কৌটোতে এই যে রেডি করছি, আর ও আমাকে দেখিয়ে দিচ্ছে কোন কোন রুটিটা নেবে, যেগুলো একটু লাল হয়ে ভাজা হয়েছে সেগুলোই ও নিয়ে যাবে, সেগুলোই খাবে। তো চলো ওই জন্য ওই দুটো পিস রেখেছি। আর তারপরে কিন্তু আমি এগুলো আবার কাগজে দিয়েছি, কারণ মুড়িটা না হলে মানে নেতিয়ে যাবে তার জন্য। আর একটু এই যে আলু আর ছোলা ভাজা দিয়ে দিয়েছি। এগুলো যেহেতু ওর রুটিনে থাকে, এগুলোই ওকে বেশিরভাগ দেওয়া হয়, আর বাইরে কোনো সেরকম খাবার দিই না, তো বেশিরভাগই আমরা ঘরে মানে এইটাই দিয়ে থাকি। আর এদিকে আমিও রেডি হব, তো ছেলেকে মানে ছেলে সব কিছু রেডি করে দিয়েছি, দিয়ে এখন আমি রেডি মানে আর রেডি হয়ে গেছি। আর জানো তো আমাকে তো বলেছিলো যে 10টার সময় আমাদের মানে প্রোগ্রাম শুরু হবে, তো আমি কিন্তু রেডি হয়ে একবার বেরিয়ে চলে গেছিলাম। তারপরে ওখানে গিয়ে ঘুরে চলে এসেছি, কারণ কেউ মানে যারা আসার কথা অনেকেই আসেনি, আর যে জন্য না হলে আমাদের আজকের দিনটা পালন হবে না, সেগুলোও আমাদের মানে আনা হয়নি। তার জন্য আবার মানে ঘরে এসে একটু রেস্ট নিয়েছি, নিয়ে প্রায় লেট করে অনেকটা দেরি করেই গেছি, 1 ঘন্টা পর আবার গেছি 11:30টার দিকে। আর তারপরে আমার ছেলে কিন্তু তখন স্কুল চলে গেছিলো, আমি যখন পরে আসি। তো এখন তো এই যে যাচ্ছি, বৃষ্টি টিষ্টি পড়ছে। আর দেখো আমাদের এই যে মানে একেবারে আমাদের কী বলা যায়, এটা হচ্ছে দাওয়ার সামনে, এই যে এখানেই আমাদের মানে একেবারে স্ট্যান্ডে ওই যে ওভারব্রিজটা, ওর নিচেই কিন্তু আমাদের মানে প্রোগ্রামের ছোটো করে প্রোগ্রামের আয়োজনের কথা। তো এখানেই দেখো, তারপরে কিন্তু আমি ঘুরে আবার এসেছি। তো আজকে তোমরা জানো এটা হচ্ছে 24শে সেপ্টেম্বর, ওই দিনকার ব্লগটা। তো স্বাধীনতা আন্দোলনের প্রথম নারী যিনি শহীদ হয়েছিলেন তিনি হলেন প্রীতিলতা ওয়াদ্দেদার। তো ওনার আজকে শহীদ দিবস পালন করার জন্য আমরা এখানে স্ট্যান্ডে সবাই এসেছি, মানে আমরা মেয়েরা সবাই। আমরা এই যে দেখতে পাচ্ছি এখানে লেখা আছে MSS এর। তো আর এখানে আমরা সবাই এই যে প্রীতিলতার ওয়াদ্দেদারের মানে ব্যাজগুলো যে দেখতে পাচ্ছ, এগুলো আমরা সবাইকে এখানে মানে এই যে স্ট্যান্ড মানে আমাদের যে এই যে রোডটা, এখানে যারা যারা গেছিলো সবাইকে পরিয়েছি ব্যাজ। আর আমাদের একটু কালেকশানও করতে হয়, কারণ আমরা বিভিন্ন সামাজিক কাজের সঙ্গে আমরা মানে কাজ করি, আন্দোলন অনেক কিছুর সঙ্গে আমরা মানে যুক্ত আছি, তার জন্য অনেক খরচও হয়।
ছেলে বা পুরুষ তারা কিন্তু স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করছে, কিন্তু তখন কোনো মহিলা তারা ভাবতে পারেনি যে স্বাধীনতা সংগ্রামে মানে বোনেদের বা মেয়েদেরও অনেক ভূমিকা নেওয়া যায় বা ভূমিকা নিতে হবে, কেউ ভাবতে পারেনি।
তার জন্য আমরা এরকম সবার কাছ থেকে রাস্তাতে এরকম অনেকের কাছ থেকে মানে কালেকশন করি। তো আমি তো এটার সঙ্গে অনেক দিন থেকেই যুক্ত আছি, আর সত্যি এখানে এসে অনেকটাই নিজেকে পরিবর্তন করেছি।
কিন্তু প্রীতিলতা ওয়াদ্দেদার এই কাজে
আর এটা হচ্ছে কয়েকটা ফটো তুলেছিল, তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। প্রথমে একটু আলোচনা করেছি, আর তারপরে কিন্তু আমরা এই যে মানে ফুল দিয়ে সবাই শ্রদ্ধাঞ্জলি আমরা জানাচ্ছিলাম। আর এখানে কয়েকজন, অনেকে কলেজের মেয়েরাও, মানে আজকে যেহেতু কলেজ হচ্ছে তো কলেজের অনেককে নিয়েই আমরা করেছি, যারা যারা গেছিলো তাদেরকে সবাইকে মানে ফুল টুল দিয়ে সবাই কিন্তু মানে শ্রদ্ধা জানিয়েছে। আর অনেকে এভাবে আমরা কিন্তু ব্যাচও পরিয়েছি। আর আরজি কর নিয়েও যে আমরা আন্দোলন করছি তার জন্য মানে খরচ হচ্ছে, সেটা নিয়েও আমরা কালেকশন করছি। আর এই ভালো ভালো যে কাজগুলোর সঙ্গে যুক্ত হতে পেরেছি সত্যি খুব মানে আমার ভালো লাগে। চলো আজকের ব্লগটা এখানেই রাখলাম, সকলে খুব ভালো থেকো।